বল কথা কথাবার্তা বলতে থাকে আমার আপনার কাছে চিঠিও দিছে দেখলাম খোলা খোলা চিঠি আর কি খারাপ আর একটা ইয়ে আর কি না খুব উপদেষ্টা বানাও আমি এক নজর পরে চালাই দিচ্ছি আমার আমার উপদেষ্টা লাগবে না এই দেশটা আমার বাপের আমার বাপ স্বাধীন করে দিয়ে গেছে আমি জানি এই দেশ আমি কি আমি বাংলাদেশের জ কথা বলার তো সুদ করে আবার আমার উপদেশ তো বানাতে গেছে ওর একটা অবশ্যই গ্রামীণ গ্রামীণ ফোনে সব ইনকাম গ্রামীণ ব্যাংকে যাবে যে গ্রামীণ ব্যাংক গরিব মানুষের সাহায্য করবে কি আর এই কথা করে আমার কাছে গ্রামীণ ফোনের ব্যবসা দিয়ে এই একটা টাকা এক পর্যন্ত গ্রামীণ ব্যাংকে দেয় নাই আমি চারশো কোটি টাকা গ্রামীণ ব্যাংকে দিচ্ছি চারশো কোটি টাকা তার অন্যান্য প্রতিষ্ঠানে না না তখন গ্রামীণ ব্যাংক ফাইলের বক্সে ঢুকে দিচ্ছে গ্রামীণ ব্যাংক তখন ওই শেষ হয়ে চলে যাচ্ছিল ওর ওর বদলতে গ্রামীণ ব্যাংক মাঠে বসে গেছিল ওটা সব ব্যাংকের সব টাকা তো লুচি খেয়ে গেছে তখন আমি চাষ প্রথমে একশো কোটি তারপর দুশো কোটি তারপর আবার একশো কোটি এটা আটান্ন সালে দিচ্ছি ধীরে চালু রাখছে তখন এই গ্রামীণ ফোনের ব্যবসা ছিল এই ব্যবসাটার থেকে যে লাভটা হবে সেই টাকাটা চলে যাবে গ্রামীণ ব্যাংকে রেগুলার গ্রামীণ ব্যাংকে একটা সোশ্যাল ইনকাম থাকবে এই বলে ব্যবসা নিয়ে

একটা টাকা কোনদিন ব্যাগে এখান থেকে দেয় নাই আর আমরা সবকিছু ফ্যাসিলিটি তাকে দিচ্ছিলাম রেল এ ফাইবার অপটিক ব্যবহার থেকে শুরু করে সবকিছুতে তাকে সুযোগ দেওয়া হয়েছিল ওইভাবে তো গ্রামীণ ফোনটা তো হ্যাঁ অন্যদের থেকে সে সবচেয়ে বেশি সুবিধা পাইছে চোর একটা রক্ত চুষে খাইছে সব বলছি যে রক্ত রক্ত চুষা গরিবের রক্ত চুষা যে বেচার তিরিশ পার্সেন্ট তার হিসাব করলে তিরিশ পার্সেন্ট শুধুত সে যা গ্রামীণ মানুষকে যে লোন দিত তাতে তার যে কম্পাউন্ড

ফিরতে তারা ঠকি হয়ে নিজের যে বাড়িঘর বিচার মাটি তাও কেড়ে নিয়ে গেছে তারপরে তারা ওই এলাকার থেকে হারায় গেছে দেন আমি খুঁজছি একজনের পয়সা কাঁকড়া ছবি সেখানে যে এসে কাজ করে খায় আরেকজন কোথায় নির্ভর মাইনে দিয়ে আসবো কোথায় যে এরা ওই পরিবার সরাসরি এলাকা থেকেই হারায় গেছে